আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিয়েছি সুতা থেকে কিভাবে কাপড়টা তৈরি হয়, সেই থেকে আমি আপনাদের তারপর কাপড় তৈরি হওয়ার পরে ডিজিটাল প্রিন্ট কীভাবে হয়। ভিডিওটা 2 মিনিটের, একটু দেখবেন সবাই এবং লাইক এবং শেয়ার করে দিবেন সব কিছু। যারা যারা এখন আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, কিভাবে কাপড় তৈরি হবে। এই যে আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনার মেশিনের মাধ্যমে সুতা থেকে কাপড় তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু কাপড়ের তৈরি মেশিন। তো আমরা কিন্তু আপনাদের সরাসরি দিয়ে দিয়েছি এবং সরাসরি লাইভ দেখবেন, এক সময় লাইভ দেখবেন এবং আমাদের পেজে কিন্তু লাইভও দেওয়া আছে এই কালেকশন এইগুলোর মধ্যে। অনেকে তো বলেন ভাই এই থ্রি পিস কীভাবে সুতা 80-80 সুতা 50 সুতা, এই সুতা কিন্তু আপনারা বুঝবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের দিতেছি এই কাপড় কোয়ালিটি, আরামদায়ক কাপড় কোয়ালিটির। এই যে এখানে কিন্তু আপনার সুতা থেকে যে কাপড়গুলো তৈরি হচ্ছে সেই কাপড়ের কিন্তু বান্ডেল এখানে রাখা আছে। তো এইখান থেকে কিন্তু আপনার যায় পজিশনের মাধ্যমে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আমি আপনাদেরকে নিয়ে যাব কিছুক্ষণের মধ্যেই ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আজকে আমি আপনাদের যেইগুলো দেখাইতেছি সেগুলো হচ্ছে সবগুলোই কিন্তু মেশিন এবং এখান থেকে কিন্তু আপনার ওড়না, জামা, সালোয়ার সবই কিন্তু হয়, সব কিছু কিন্তু এরকম সাদা থাকে। তারপরে কিন্তু আপনার ডাইংয়ের মাধ্যমে এই মেশিন, এই যেখানে কিন্তু নিয়ে আসছে যে সাদা কাপড়গুলো, ওই কাপড়গুলো কিন্তু এখানে মেশিনে দেওয়া হচ্ছে। তো এখান থেকে কিন্তু আপনাদের কালেকশন শুরু হচ্ছে কি নতুন নতুন ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো প্রায় আপনার 15 দিন পর আপনার কাছে চলে আসবে এই ডিজাইনগুলো। এই যে চলুন আমি আপনাদেরকে দেখাবো এখন আরও কালেকশন এবং কিভাবে ডিজিটাল প্রিন্টগুলো দেওয়া হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং পুরোটা ভিডিও দেখুন। এবং এই যে এইখানে কিন্তু আপনার একজন লোক বসে থাকে, একজন লোক বসে থাকে 24 ঘন্টা। এখানে কোনো খারাপ কাপড় যাচ্ছে কিনা মেশিনের ভিতরে, তারপরে কিন্তু কিভাবে ডিজিটাল প্রিন্ট হয়। এই যে এখানে কিন্তু এক ভাই বসে থাকে কম্পিউটারের মাধ্যমে, যাতে কম্পিউটার কোনো রিজেক্ট না আসে এবং কম্পিউটার কি তাপমাত্রা দিতে হবে, কত সেলসিয়াস তাপমাত্রা দিয়ে কাপড়ের রং গ্যারান্টি করতে হয়। এই যে এখানে কিন্তু আপনার দেখুন আমি আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে তৈরি হচ্ছে। এগুলো কিন্তু ওড়না তৈরি হচ্ছে, এটা হচ্ছে আপনার ওড়না। তো ওড়নাটা কিন্তু আপনার তৈরি হচ্ছে যে ডিজিটাল প্রিন্টটা দেওয়া হচ্ছে মেশিনের মাধ্যমে, আপনারা দেখতেই পারতেছেন এই মেশিনের মাধ্যমে। এবং আপনারা যারা তো পাইকারি নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যত কোয়ালিটি। আপনি যদি চান নিজস্ব প্রিন্ট, নিজস্ব সব কিছু আপনার পছন্দ মতো দিবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। আজকের জন্য বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন, থাকবেন, আল্লাহ।